আমার পেজে এই এই ভিডিওটা যাওয়ার আগে যদি এই বাচ্চাটা মারা যায়, তাহলে মনে হয় ইউটিউব ফেসবুকিং করার আমার আর সফলতা কোথাও থাকবে না। এখন এই বাচ্চার মৃত্যুর জন্য কি আমি দায়ী? এই বাচ্চার মৃত্যুর জন্য কি আমি দায়ী? ঈদে বাড়ি আসার পরে এটা ওর মা আর ওর বাবা হলো, এদিকে সবাই, এটা হলো ওর বাবা। আমার কাছে একটানা হাঁটতেছে যে ভাই আমার মেয়েটাকে নিয়ে একটা video বানাতে হবে। এই ছোট্ট তিন বছরের বাচ্চাটা ব্লাড ক্যান্সারের রোগী এবং কেমো দিতে প্রতি কেমোতে পাঁচ হাজার টাকা করে লাগতেছে। পাঁচ হাজার ভাই, বাইশ হাজার একটা একটা কেমোতে। কয়টা কেমো দেওয়া লাগবে?
তিনটে দেওয়া হয়ে গেছে, পাঁচটা দেওয়া লাগবে।
পাঁচটা দেওয়া লাগবে।
পাঁচ টাকা বই অনুযায়ী এখানে বাড়িটা দেওয়া লাগবে, আমরা শিওর না এখনো, তিন বছর ধরে দেওয়া লাগবে।
তিন বছর ধরে। তাহলে এখন পর্যন্ত দেওয়া হয়েছে কটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তিনটা বড়।
আসলে আমি আমার পেজে কখনো আপনাদের কাছে টাকা চাইনি। আজকে দয়া করে এই বাচ্চাটাকে যারা একটু সাহায্য করবেন ডেফিনেটলি আমাকে একটু মেসেজ করবেন। আমি আমার দিক দিয়ে যতটুকু পারা সম্ভব আমি সেটুকু করতেছি। তো তারপরে আপনারা যদি একটুখানি আমার সাহায্য করেন, আমার সাথে এই যে আমার একটা ছোট ভাই আছে, এদিকে সব বাবু, আমার বন্ধু আছে, আয় না এদিকে এদিকে। আমরা আজকে সবাই মিলে এখানে আসছি। আপনাদের কারো টাকা এমন কোথাও খরচ করব না যে টাকাটা আসলে আমি আপনাদের কাছে কৈফিয়ত করতে পারবো না। আমি আমার পেজের মাধ্যমে কখনো টাকা চাইনি, শুধু এই বাচ্চাটার এই বাচ্চাটার বেঁচে থাকার জন্যে আপনাদের কাছে একটু সাহায্য চাচ্ছি, এই ছাড়া আর কিছুই না। মনে করেন যে ভিক্ষা করতেছি, তবে আজকের পরে কেউ দয়া করে কোনো রুগী নিয়ে আমার কাছে আর আসবেন না। দয়া করে আমি এটা নিয়ে কাউকে আর video বানাবো না। এলাকার সব মানুষজন আমাকে বলতেছে দেখে এই ভিডিওটা আমি তৈরি করতেছি। একটা একটা কেমো বাইশ হাজার টাকা করে দেয়া লাগে। ও আসলে ক্যামেরার সামনে মোটে আসতে চাচ্ছে না, এই জন্য কান্নাকাটি করতেছে। আমি আমার দিক দিয়ে যতটুকু করা সম্ভব ততটুকু কিন্তু আমি করতেছি এবং আমি আশা করব যে আপনারা একটুখানি হলেও আমাকে সাহায্য করবেন, এই বাচ্চাটাকে সাহায্য করবেন যেন এই বাচ্চাটা বেঁচে থাকে। এই বাচ্চাটা মারা গেলে রাস্তা দিয়ে হাঁটার সময় এর মা আর এর বাবার সামনে যদি আমি কখনো পড়ি, আমি যদি video না করি তার নিশ্চিত আমার মুখে এরা থুতু ফেলবে। সেই থুতুটা আমি খাবো না দেখে এটা করতে আসছিস। তবে আপনাদের কাছে অনুরোধ, আমি এই ধরনের video আর কখনো করব না, ইনশাল্লাহ করব না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখ টাকাটা গুনে দেখ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
চাচা মেয়ে এদিকে আসেন।
মারাঠে দে,
আমি তো খুব ছোট্ট মানুষ, ঠিক আছে, আমি কোটি কোটি টাকাও ইনকাম করি না। আমি চাই আপনার পত্নীটা সুস্থ থাকুক। চাচা আপনার হাতে দে। আমি আমার দিক দিয়ে পারকতা পক্ষে আমার যতটুকু করার আমি চাচি আমার কাছে দে না, ওর ওর টাকা এখনো রাখবে না হয়তো।
করা দেবো।
এখানে আমি দশ হাজার টাকা দিছি আর আপনাদের কাছে ন্যূনতম সাহায্যটুকু চাচ্ছি। এই ছোট্ট বাচ্চাটা ওর মাথার চুলগুলা সব উঠে গেছে কেমো দিয়ে।
চুনগুলা একটু ক্লোজ দেখা, চুনগুলা সব উঠে গেছে, চুনগুলা সব উঠে গেছে ওর কেমো দেওয়ার ফলে। তা আমি আমি ওই কথাটা আবারও বলতেছি, আমার পেজে এই video যাওয়ার আগে যদি এই বাচ্চা মারা যায়, নিশ্চিত এরা আমার মুখে থুতু ফেলবে রাস্তার ওপর। আমি চাই না এত সুন্দর ফুটফুটে একটা বাচ্চা চিকিৎসার অভাবে মারা যাক। আপনারা সবাই একটু এগিয়ে আসবেন, আর সেই সাথে আমি আমার দিক থেকে আমার যতটুকু করা সম্ভব আমি করলাম, আর ভবিষ্যতে আমি করলে করবো। আচ্ছা, আপনার কাছে শুধু আমার চাওয়ার আছে, একটু দোয়া করবেন, ঠিক আছে? দোয়া করবেন। আর আর হচ্ছে আপনারা একটু উপকার করবেন মানুষকে, আমিও করলাম, আপনারাও আশা করছি একটু সাথে থাকবেন। বাচ্চাটা আসলে এখন কথাই বলতে চাচ্ছে না, বুঝতে পারছেন, ওকে আমরা সরাই নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।